ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে মনোযোগ দিয়েছে ইরান। এই যুদ্ধবিরতির মধ্যে চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। গত ২৪ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে বলে মিডল ইস্ট আইকে জানিয়েছেন একজন আরব গোয়েন্দা কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে আরেক কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার ও শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে। ইরান চীনের কাছ থেকে পাওয়া ক্ষেপণাস্ত্র বা ASM বিষয়ে ওই কর্মকর্তা কিছুই বলেননি। তবে একজন আরব কর্মকর্তা বলেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘর্ষে দেশটি ইরানের আকাশ সীমায় কার্যত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। পরিকল্পিতভাবে চালানো হামলায় তারা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রগুলোর পাশাপাশি কয়েকজন শীর্ষ জেনারেল ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করতে সক্ষম হয়। তবে ইরানও পাল্টা প্রতিক্রিয়া দেখিয়ে ইসরায়েলের তেল আবিব ও হাইফায় কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়ে তা ধ্বংস করে। ২০১০ সালে প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়, ইরান চীন থেকে HQ-9 বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সংগ্রহ করেছে। বর্তমানে ধারণা করা হয় ইরান রাশিয়ার তৈরি S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে, যা শত্রুপক্ষের বিমান ও ড্রোন ভূপাতিত করতে সক্ষম। এটি কিছুটা হলেও ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারে। তাছাড়া ইরান এখনও চীনের পুরনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং নিজস্ব প্রযুক্তিতে তৈরি খোরদাদ সিরিজ ও বাবার 373 সিস্টেমও ব্যবহার করছে। তবে এসব প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের তৈরি F-35 stealth যুদ্ধবিমান মোকাবেলায় কতটা কার্যকর তা নিয়ে সন্দেহ রয়েছে। সম্প্রতি ইসরায়েল এই F-35 যুদ্ধবিমান ব্যবহার করেই ইরানে বিমান হামলা চালিয়েছে। জানা গেছে, চীনে ইতিমধ্যে পাকিস্তানের HQ-9 এবং HQ-16 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে। ধারণা করা হয় মিশরও বর্তমানে চীনের তৈরি HQ-9 প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে।